হ্যালো বন্ধুরা, আজ কোনো রান্না নয়, আজকে আমি চুলের যত্নে ঘরোয়া উপায়ে একটা আমলকির তেলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমি নিজেও অনেক দিন ধরে ব্যবহার করি এবং খুব ভালোই ফল পাই, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই আমলকির তেলটা বানিয়ে একবার দেখাই। দেখো, এটা এতটাই চুল কালো করে এবং চুলের সমস্ত রকম প্রবলেম থেকে সলভ করে প্রবলেম। তোমরা দেখতে পাচ্ছ এই তেলটা কতটা কালো হয়ে গেছে। এই রেসিপিটা কিভাবে আমি এই চুলের তেলটা কিভাবে বানালাম সেটা তোমাদেরকে আমি দেখাবো। যাদের দরকার তারা অবশ্যই কিন্তু দেখো এবং পুরো ভিডিওটা দেখো, নইলে কিন্তু বুঝতে পারবে না যে আমি কিভাবে বানালাম, কতক্ষণ সময় রাখলাম বা কিভাবে মাথায় তেলটা ব্যবহার করব করেছি। তোমরা দেখো, এখানে আমি দেখো আমলকি নিয়েছি পাঁচশো গ্রাম মতন, তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। আর এই লাল পেঁয়াজটা নিয়েছি, এই লাল পেঁয়াজটা কিন্তু চুলের জন্য খুব উপকারী। পেঁয়াজটা নেওয়ার পরে এখানে নিয়েছি দেখো নিম পাতা। এখন চুলের মাথায় যে কোনো প্রবলেমে এই নিম পাতা কিন্তু খুবই উপকারী। আর নিয়েছি দেখো কারি পাতা, আর নিয়েছি নারকেল তেল। নারকেল তেল নিয়েছি আমি এখানে। আর আরও কিছু জিনিস নিয়েছি, সেটা তোমরা দেখতে থাকো, তখন বুঝতে পারবে আরও কী কী জিনিস নিয়েছি। এখানে দেখো একটা লোহার কড়াই নিয়েছি। এই আয়রন কড়া আয়রনের কড়াইটা নিলে পরে তেলটা খুব কালো হবে। আর দেখো এখানে সাড়ে সাতশো মতন আমি তেল নিয়ে নিয়েছি। একদম কিন্তু লোতে লো হিটে রেখেছি ইয়েটা গ্যাসের উনুনটা। আর এবার দেখো আমলকিগুলো একদম কুচো করে নিয়েছি, পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি। আর দেখো একটা নিয়েছি হলুদ। তাই বললাম বন্ধুরা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। আর দেখো এখানে আমি সব মানে পাতাগুলোকে কুচো করে নিয়েছি। ওখানে জবা পাতা আছে, যেটা আমি তোমাদের প্রথমে দেখাতে পারিনি, কারণ জবা পাতাটা আমি তখন তুলতে পারিনি, তোলা হয়নি। পরে আমি জবা পাতাটা নিয়ে এসেছি আমাদের গাছ থেকে পরের দিন সকালবেলাতে, তাই আমি ওটা মানে ফটো তুলতে পারিনি। দেখো ওই পাতাগুলোকেও কুচিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমলকির কুচোগুলো আর বড় বড় করে গ্রেট করে নিয়েছি আমি আমলকিটা। আর এখানে দেখো পেঁয়াজটাও বড় বড় করে কেটে নিয়েছি, আর কাঁচা হলুদটা ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এই তেলের মধ্যেই দেখো পাতাগুলোকেও দিয়ে দিলাম সব। এখানে নিম পাতা, কারি পাতা আর জবা পাতা আছে। জবা পাতাটাও চুলের জন্য খুব মানে খুব সিল্কি হয় জবা পাতাটা চুলের যত্নে, চুলের এই তেল তেলের মধ্যে মিশিয়ে তৈরি করলে। তারপরে দেখো সব কিছু মিশিয়ে দেওয়ার পরে আমি এখানে কি ব্যবহার করছি দেখো মেথি, আর এখানে রয়েছে লবঙ্গ গুঁড়ো করে নিয়েছি, আর কালো জিরে। দু টেবিল চামচ মেথি, এক টেবিল চামচ লবঙ্গ, আর এক চামচ মতো লবঙ্গ আর এক টেবিল চামচ কালো জিরে। মেথিটাকে একটু পে মানে গুঁড়ো করে নিয়েছি শুকনো অবস্থায়, তাহলে ভেতরের নির্যাসটা পুরোটা এই তেলের মধ্যে চলে আসবে। দেখো আমি আধ ঘন্টা মানে তিরিশ মিনিট মতন এরকম ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ জিনিসটা কিন্তু যেহেতু লো হিটে একদম কিন্তু কিচ্ছু পুড়ে যায়নি। পেঁয়াজটা দেখো, পেঁয়াজের কালারটা একরকমই আছে, শুধু পাতাগুলো একটু কালচে হয়েছে কিন্তু পুড়ে যায়নি। এরকম করেই কিন্তু তেলটা বানাতে হবে। তোমরা যদি বানাও, বানিয়ে যদি ব্যবহার করো, একবার ব্যবহার করলে তোমরা এর ফলাফলটা বুঝতে পারবে। আর এক মাস ব্যবহার করলে তো তোমাদের মোটামুটি চুল ওঠার নাইনটি পার্সেন্ট বন্ধ হয়েই যাবে। কারণ নিয়ম করে করতে হবে, সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন তোমাদের ব্যবহার করতে হবে। আর কিভাবে ব্যবহার করবে আমি তোমাদেরকে পুরোটা বলে দেবো। তোমরা তেলটা দেখো, এইরকমভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আরও দশ পনেরো মিনিট মতন, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই ঢিমে আছে ঢিমে আছে করতে হবে, ফোটাতে হবে। দেখো যখন দেখবে এইরকমভাবে সাইড দিয়ে তেলটা ছেড়ে আসছে পাতাগুলোর থেকে, এই সময় তোমরা এটাকে অফ করে রেখে দেবে। লোহার কড়াইতে হলে সারা রাত রেখে দেবে। আমি সারা রাত রেখে দিয়েছিলাম। এরকমভাবে তেলটা উপরে ভেসে উঠেছে দেখতে পাচ্ছ। এই অবস্থায় আমি বন্ধ করে সারা রাত রেখে দিয়েছিলাম। যেহেতু শীতকাল, নারকেল তেলটা একটু বসে গিয়েছিল। পরের দিন দুপুরবেলাতে আমি এই তেলটা আবার যখন একটু রোদে রেখেছি, একটুখানি গলে এসেছে, তারপরে আমি ছেঁকে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা কালো হয়ে গেছে, সমস্ত পাতার রস রয়েছে, তার সঙ্গে আবার আমলকি রয়েছে, হলুদ রয়েছে। হলুদটা আমাদের চুলে প্রচণ্ডভাবে ভালো কাজ করে, একে তো ফাঙ্গাল ইনফেকশানের জন্য কাজ করে ভালো, তার সঙ্গে আবার তোমার চুলটা কালো করতেও হলুদটা কিন্তু অনেকটাই ভালো কাজ করে। তার সঙ্গে দেখো আমি যে পাতাগুলো নিয়েছি, সে পাতাগুলোতেও তো প্রচণ্ডই ভালো উপকার, জানো তোমরা নিম পাতাটাও মাথায় খুশকি, উকুন বা এরকম যে কোনো কিছুর জন্যই উপকার। দেখো তেলটা কতটা কালো হয়ে বেরিয়েছে। ভালো করে চেপে চেপে এখন একটা শুকনো সুতির ন্যাকড়ার মধ্যে আমি এগুলোকে ঢেলে তেলটাকে নিয়ে নিচ্ছি। একটা সুতির কাপড়, একটা আমি একটা ওড়নার টুকরো নিয়েছিলাম, যেটা মানে যার মধ্যে দিয়ে তেলটা তোমার এরকমভাবে বেরিয়ে আসবে, সেরকম ধরনের পাতলা কাপড় নিতে হবে। পুরো তেলটা আমি চেপে নিয়ে নিচ্ছি। নিয়ে দেখো একটা শুকনো এরকম কাচের শিশি নেবে, শুকনো কাচের শিশি নেবে, কোনো প্লাস্টিক না নেওয়াই ভালো। তাহলে কাচের শিশি হলে কি তেলটা খুব ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। এবার এটা তোমরা মোটামুটি দু মাস তিন মাস মতন রেখে ইউজ করতে পারবে। আমি আর আমার মেয়ে ব্যবহার করি, তাই মোটামুটি এই দুটো দুটো শিশিতে আমার এই তেলটা রেখেছি। এটা মোটামুটি আমাদের তিন মাস মতন হয়ে যাবে। সপ্তাহে দুদিন এই তেলটি শ্যাম্পু করার এক ঘন্টা আগে লাগিয়ে শ্যাম্পু করবে, অথবা আগের দিন রাত্রে লাগিয়ে পরের দিন সকালে শ্যাম্পু করে নেবে। এটা একটি উপকারী তেল তৈরি করলাম। তোমরা কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো।